Hi everyone, good morning. সবাই কেমন আছো? Welcome তোমাদের নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে গিয়ে আমার Haldi সেরিমনি। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। জানি না কেমন একটা মিক্সড ফিলিংস হচ্ছে। কালকে আমার বিয়ে, একদিকে প্রচণ্ড এক্সাইটেড, অন্যদিকে ব্যথা হচ্ছে বুকে। জানি না যাদের বিয়ে হয়েছে তারা হয়তো রিলেট করতে পারবে এই দিনগুলো। বেশ কয়েকদিন ধরেই এটা হয়ে চলেছে, মানে কখনো কখনো প্রচণ্ড এক্সাইটেড হয়ে যাচ্ছি, আর কখনো কখনো একা একাই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা অনেক লং হতে চলেছে, কারণ কি দুপুরবেলা Haldi হবে, সন্ধ্যেবেলা Mehendi হবে, আর রাত্রিবেলা মা আইবুড়ো ভাত দেবে। এখন ওই ভোর 6টা মতো বাজে। অন্যান্য দিনের তুলনায় আজ একটু ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে। ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। কাল রাতে এই প্যান্ডেলের কিছুটা কাজ করে গিয়েছে, এখনো সম্পূর্ণ স্টেজটা কমপ্লিট হয়নি। Haldi ফাংশন শুরু হতে হতে তো ওই ধরো 12টা একটা বেজেই যাবে, তার আগে এসে ওরা সবটা কমপ্লিট করে দেবে। সকাল থেকেই বাড়িতে কাচার মাচার শুরু হয়ে গেছে, আত্মীয় স্বজনরাও সব চলে এসেছে। আমিও স্নান টান করে তাড়াতাড়ি করে চলে এলাম মেকআপ করতে। আজকের এই লুকটা আমি ভেবে রেখেছিলাম এক, আর হয়েছে একদম অন্যরকম। আমি ভীষণ কনফিউজ ছিলাম যে এই লেহেঙ্গাটার সঙ্গে কেরম জুয়েলারি যাবে, তাই আমি দু সেট জুয়েলারি নিয়ে রেখেছিলাম, একটা ওই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার জুয়েলারি আর একটা কড়ির। বাট আমার যে মেকআপ আর্টিস্ট পীযূষদা বলে যে অরিজিনাল ফ্লাওয়ার জুয়েলারি বেশি ভালো লাগবে, তবে ইনস্ট্যান্ট মন মতো ফ্লাওয়ার পাওয়াটাও বিশাল চাপের। তবে আমার তো এখন ওই অরিজিনাল ফ্লাওয়ার না পেলে মনটা ভীষণ খারাপ হয়ে যেত। অনেক কষ্টে খুঁজে পাওয়া যায় এই পিঙ্ক রোজগুলো, সাথে জিপসি। এবার সবাই মিলে লেগে পড়ে ওই জুয়েলারি বানানোর কাজে। মেকআপ তো কমপ্লিট হয়ে যায়, তবে লিপস্টিক নিয়ে আমি বড্ড খুঁতখুঁতে। আমি পরেছিলাম একদম এই রোজ পিঙ্ক কালারটা, তবে জানি না ক্যামেরায় ফটো ভিডিও করার পর সেটা অরেঞ্জ অরেঞ্জ কেন দেখাচ্ছে। মেকআপ তো হয়ে গেছে, এবার হচ্ছে হেয়ার, কিন্তু আমি আর পারছি না। সকাল থেকে কিচ্ছু খাইনি, খিদে পেট পুরো গুড়গুড় করছে। জানো বাড়িতে সকাল সকাল ব্রেকফাস্টে লুচি, ঘুগনি, মিষ্টি কত ভালো ভালো খাবার হয়েছিল, দেখে এলাম কিন্তু কিচ্ছু খাইনি। বিয়ের এই 3-4টে দিন আমি, বুনু, মা আমরা যে কি খেয়েছি, কখন ব্রেকফাস্ট কখন লাঞ্চ কোন দিক দিয়ে পেরিয়ে গেছে কিচ্ছু বুঝিনি। হেয়ারটা করতে করতে এদিকে আমার জুয়েলারি বানানো কমপ্লিট, আর যখনই টিকলিটা পরলাম মুখটা যেন টুক করে পাল্টে গেল। তো সাজুগুজুর পর ক্যামেরাম্যানরাও সবাই চলে আসে, এখানে একটু ফটো ভিডিও শ্যুট করে নেই। এদিকে বাড়ি এসে দেখি প্যান্ডেল ফ্যান্ডেল সব সাজানো কমপ্লিট, আর সবার সাজুগুজুও হয়ে গেছে। সবাই কি সুন্দর হলুদ শাড়ি হলুদ জামা পরেছে, সবাই আমার জন্যই ওয়েট করছিল। তারপর কিছুক্ষণ নাচানাচির পর আমরা চলে আসি আবারও শ্যুট করতে, কারণ এরপরে লাইট চলে গেলে শ্যুট করতে অসুবিধে হবে। কোথায় শ্যুট করবো কোথায় শ্যুট করবো লোকেশন খুঁজতে খুঁজতে শেষে ভাবলাম যাই দাদু বাড়ির পুকুর পাড়টা দেখে আসি, ওখানে শ্যুট করলে কেমন হয়। তারপর আর কি চলে এলাম আমাদের এই পুকুর পাড়ে। ক্যামেরাম্যানদের জায়গাটা দেখাতেই ওরা বললো এ তো পুরো মিনিমিরিক লাগছে। এখানে তোলা সব ফটো ভিডিওসগুলো ভীষণ সুন্দর এসছে, মনে হচ্ছে যেন কোথায় না কোথায় চলে এসেছি। সত্যি আমাদের নিজেদেরই এত সুন্দর জায়গা থাকতে কেন যে লোকেশন খুঁজে বেড়াচ্ছিলাম। এক সময় আমাদের এই পুকুরটা অনেক চলতি ছিল, এখন তো আর ওই মাছ চাষ ছাড়া আর কিছু করা হয় না, তবে আগে এখানে সবাই স্নানও করতো। আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, ওই ধরো ক্লাস 1-2-তে পড়তাম, তখন এখানে একবার শুটিং হয়েছিল, কোনো একটা শর্ট ফিল্ম বা অ্যালবাম হবে তখনকার সময়ের। আর কত দূর দূর থেকে লোকজন এসেছিল শুটিং দেখতে, পুরো ভিড় জমে গেছিল আমাদের এই পুকুর পাড়ে। তবে এখন আর এখানে তেমন লোকজনের যাতায়াত নেই। আমিই এলাম প্রায় বছর খানেক পর। চারিদিকটা কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে, তবে পরিবেশটা ভীষণ মায়াবী। এখানে এলে আমার ছোটবেলার অনেক কথা মনে পড়ে। এই পুকুর পাড়ে আছে একটা লিচু গাছ, আর তার নিচে ছিল একটা মাচা বানানো। গরমকাল এলেই দুপুরবেলায় দাদু সেখানে বসতো ঠান্ডা হাওয়ার জন্য, আর আমরাও ভাই বোনেরা মিলে দাদুর চারপাশ দিয়ে ভিড় জমাতাম। মাচায় উঠে লিচু পাড়তাম, হতো কাসন্ত দিয়ে আম মাখা। কিছু কিছু স্মৃতি যেন সারা জীবন চোখে ভাসে সিনেমার মতো। এদিকে সবাই আমাদের ডেকেই চলেছে, এরপর শুরু হয় নাচানাচির পালা। অনেক নাচানাচি হলো, এবার হবে ফটোশ্যুট ফ্যামিলি সবার সঙ্গে। এখানে আমরা সব বোনরা রয়েছি, কজন 1 2 3 4 5 6, আরও কিন্তু অনেক কজন বোন এখানে মিসিং আছে। এবার বোনদের সঙ্গে ফটোশ্যুটে অ্যাড হয়েছে দাদারাও। বারবার পিসিরা চলে যাচ্ছিল, তাই বলছে দাঁড়াও দাঁড়াও, আমরা ভাই বোনেরা মিলে আগে তুলে নেই। বিয়ের আগের দিন যে গঙ্গা নেমন্তন্ন করতে হয় সেই জন্যই সবাই গিয়েছিল এখন পুকুর পাড়ে। কাল আবারও যেতে হবে পুকুর পাড়ে, ভোরবেলায় কাক ডাকার আগে চোরা জল আনতে। চুরি চুরি করে জল এনে আমায় স্নান করানো হবে। এদিকে আমার তো ফটো ভিডিও তোলা শেষই হচ্ছে না, এত সুন্দর করে সেজেছি বলে কথা, এত তাড়াতাড়ি কি আর চেঞ্জ করতে ইচ্ছে করে, কিন্তু এখন তো চেঞ্জ করতেই হবে, একটু পরেই আছে Mehendi. কিন্তু এখন বিশাল আলসেমি লাগছে, আবার রেডি হতে হবে। তো Haldi সেরেমনি ডান, এখন মাথার যা অবস্থা, ফুল টুল সব পরিষ্কার করে মেহেন্দির জন্য রেডি হচ্ছি। বাপরে বাপ, ইয়ারিংটা যা ভারী, সারাদিন পরে পুরো কানটা ব্যথা হয়ে গেল।
উফ শান্তি। এখন আর একদমই এনার্জি নেই রেডি হওয়ার, তো এভাবেই বসে পড়েছি Mehendi পরতে। ওপরে হলদির টপ, নিচে মেহেন্দির স্কার্ট, কি আজবটাই না লাগছে আমায়। তবে কিছু করার নেই, এভাবে বসে কমফোর্টেবলি কিছুটা Mehendi অ্যাটলিস্ট পরে নিই, তারপর যখন রেডি হব তারপর ওপরে গিয়ে বাকিটা Mehendi পরে নেব। Mehendi পরতে পরতে আমায় আবার একটু ব্রেক নিতে হয়েছে, কারণ এই পুচকিটার আবদার, ওকে এখন আমায় Mehendi পরিয়ে দিতে হবে। আর ও শুধু মৌমানির কাছেই পড়বে, আর কারো কাছে পড়বে না। মানির বিয়ে বলে কথা, Mehendi না পড়লে হয়? দেখো কি সুন্দর চুপটি করে বসে রয়েছে। মাঝে মধ্যে আমায় আবার ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে পরিয়ে দিতে হবে। আমরা কাল রাতে সবাই মিলে বসে মেহেন্দির এই ট্রেটা, হলদির ট্রে সবকিছু বানিয়েছিলাম। হাফ Mehendi পরে রেডি হয়ে চলে এসেছি ওপরে। এত টাইম লাগলো রেডি হতে, বাপরে বাপ, চুলের যা অবস্থা হয়েছিল। হলদিতে সবাই এত গাঁদা ফুল ছিটিয়েছে যে প্রত্যেকটা গাঁদা ফুল খুঁটে খুঁটে চুল থেকে বার করতে করতেই প্রচণ্ড সময় লেগে গেছে। এখন প্রায় ওই 11টা মতো বেজে গেছে, তাড়াতাড়ি করেই এখন বাকি মেহেন্দিটা আমাদের পরতে হবে। তোমরা অনেকেই শর্টস দেখে বলছিলে যে আমি এত সিম্পল Mehendi কেন পরলাম, তাও আবার বিয়েতে। আসলে আমি প্রথমে ভেবেছিলাম যে Mehendi পরবই না, আলতা পরবো। তারপর মনে হলো যদি শুধু আলতা পরি খুব একটা ফুটবে না, আলতার সঙ্গে যদি একটু মেহেন্দির ডিজাইনও থাকে তাহলে খুব সুন্দর লাগবে। আর মেহেন্দির ডিজাইনটাও আমার ওভাবেই চুজ করা, মাঝখানে গোল মতো যেখানে আমি আলতা পরবো আর আঙুলের সাইডগুলোতে। এবার আসি মেহেন্দির কথায়, যদি আমি আলতা নাও পরতাম তবু হাত ভর্তি করে Mehendi কখনোই পরতাম না, কারণ ওই হাত ভর্তি করে Mehendi পরা আমার বরাবরই পছন্দ না। পুরো হাতটাই কেমন যেন কালো কালো লাগে, মনে হয় যেন গ্লাভস পরে আছি। জানি না, এটা একদমই আমার পার্সোনাল চয়েস, সবার পছন্দ আলাদা আলাদা হয়। তো মেহেন্দিতে আমার এরকম সিম্পল ডিজাইনই বেশি ভালো লাগে। নিচ থেকে আমাদের সবাই ডেকেই চলেছে, Mehendi পরতে পরতে অনেকটা লেট হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই 12টা বেজে যাবে। সবাই বলছে কি রে কখন খাবি আইবুড়ো ভাত, কারণ 12টা বেজে গেলে আর কিছুই খেতে পারবো না, পরদিন হয়ে যাবে। ওদিকে পুরো থালা সাজিয়ে রেডি হয়ে সবাই বসে আছে, আর মা তো শেষমেশ ডাকতেই চলে এলো।
আমাকে দিতে হবে না।
এরপর ফটাফট বললাম মেহেন্দিটা পরিয়ে দাও, আর মাত্র 25 মিনিটস বাকি, আর এর মধ্যেই আমাকে আইবুড়ো ভাত খেতে হবে, তাও আবার সব রিচুয়ালস মেনে সবার হাতে। এই যে দেখো এখানে সব রকমের খাবার একটু একটু করে সাজিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমি তো এতগুলো খেতেই পারবো না, তবুও আর কি নিয়মের জন্য, আর দেখতেও ভালো লাগবে। কেউ মালা পরিয়ে দিচ্ছে, কেউ গায়ে শাড়ি জড়িয়ে দিচ্ছে, মনে হচ্ছে যেন আমি পুরো শোপিস হয়ে বসে আছি।
মনে হচ্ছে সারে গামা পা,
Mehendi আইবুড়ো সব একসাথে হয়ে গেল।
মানে নাচ করে দিয়ে না স্টেপ।
সত্যি আমার মনে হচ্ছে আমি যেন এবার নাচ শুরু করব, হাতটা এমনভাবে রেখেছি। এদিকে আমার মনে চলছে আলাদাই টেনশন, Mehendi না ঘেটে যায়। সবে মেহেন্দিটা পরে এসেছি, একদম কাঁচা রয়েছে এখনো।
এই রিচুয়ালসগুলোর টাইমেই কেন জানি আমি বারবার ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, বিশেষ করে মা যখন আসছিল আমার সামনে, আর আমার সাথে সাথে মাও ইমোশনাল হয়ে যাচ্ছিল। এবার শুরু হয় আমার মায়ের খাওয়ানোর পালা, যেমন করে প্রতিদিন খাওয়ায় পুরো গাল ভর্তি করে করে। মাকে বললাম, মা অল্প করে করে খাওয়াও, ভিডিও হচ্ছে তো। মায়ের তো খেয়ালই ছিল না যে ভিডিও হচ্ছে, অমনি তাড়াতাড়ি করে ঠিকঠাক হয়ে অল্প করে করে খাওয়ানো শুরু করে। তবে মায়ের মনে চলছে আলাদাই টেনশন, কাল সারাদিন কিচ্ছু খাবো না যে, তাই যতটা পারছে খাইয়ে নিচ্ছে।
খেতে দে, খেতে দে। তিনবার ওটা খাওয়া। জল খাওয়া।
মায়ের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে এরপর একে একে সবাই খাইয়ে দেয়। এটা হচ্ছে গিয়ে আমার মেজো পিসি। এরপর মাসিরা, পিসিরা, জেঠিরা সবাই একে একে খাইয়ে দেয়, আর সবার হাতে খেতে খেতে আমার পুরো অবস্থা খারাপ, পেট পুরো ভরে ঢোল। কাল সারাদিন খাবো না বলে সবাই একটু বেশি বেশি করেই খাইয়ে দিচ্ছে। এবার তো মনে হচ্ছে আমি পুরো 2-3 দিন না খেয়েই থাকতে পারবো। এত সব নিয়মের মাঝে আমি বসে বসে ভাবছিলাম যে এ রাত পোহালেই বিয়ে, কেমন যেন একটা স্বপ্নের মতো লাগছে। তখন তো তাড়াহুড়ার জন্য মেহেন্দির কোনো ফটো ভিডিও শ্যুট করাই হয়নি, তাই খাওয়া দাওয়া করে আমরা প্রায় রাত্রি 1টার দিকে শ্যুট করতে আসি।
রেডি? না না, যাবে না, তুমি তুমি থাকো, তুমি থাকো ওখানে। গেল।
গেল শেষ।
রেডি?
এরা
থ্রি।
আজ আর রাতে ঘুমটুম হচ্ছে না, কাল বিয়ের তো টেনশন আছেই, আর এখন অলরেডি বাজে রাত 1:30। একটু পরেই মানে ওই 4টের দিকে তো আবার হবে অধিবাস, খই দই খাওয়ার জন্য উঠতেই হবে।
হ্যাঁ, দারুণ। 3, 2, 1।
যা।
তো ব্লগটা এখানেই এন্ড করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।